সবে উসমান হাজির পরে গত জুমা বা জুমান নামাজের পরে প্রকাশ্য বিদ্যালয়কে লাখা মাছ হতে তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহান রবের দরবারে দোয়া করে হেরাবুল আলমী তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন ব্যয় করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সে যেন বিপ্লবের পতাকা আরো শক্ত হাতে মজবুত করে ধরতে পারে তাকে দাও এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির পাহারাদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে আসসালাম আলাইকুম ওর বিজয় দিবসের উৎসলগ্নে আমি আমার অন্তরের অন্তস্থল থেকে উপস্থিত যুব বন্ধুগণ সহ গোটা দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি প্রিয় দেশবাসী বাংলাদেশ মহান আল্লাহ তালার দান আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহর সৃষ্টি এই অঞ্চল এক শতাব্দীর ভিতরে দুই দুইবার স্বাধীনতার মুখ দেখেছিল উনিশশো সাতচল্লিশ আজাদি আন্দোলনের মধ্য দিয়ে এই ভূখণ্ড অখণ্ড পাকিস্তানের একটি প্রদেশ ছিল পাকিস্তান শাসক পাকিস্তানোষ্ঠী পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য ক্ষেত্র বিশেষে অবিচার করার কারণে এদেশের মানুষ পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ফুসে উঠেছিল উনসত্তরের গণ আন্দোলনের হাত ধরে সত্তরের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এই নির্বাচনের পর পাকিস্তানি শাসক গোষ্ঠীর একগ্রামের কারণে নির্বাচিত দল এবং জনপ্রতিনিধিরা জনগণের ভোটের ম্যান্ডেটে যারা নির্বাচিত হয়েছিলেন তারা তাদের রাজনৈতিক অধিকার পাননি সেদিন জনগণের ভোটের প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হওয়ার কারণেই একটি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল এদেশের দেশের ছাত্র শ্রমিক কৃষক জনতা কাতারে সামিল হয়ে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বুক ভরা আসা আর চোখ ভরা স্বপ্ন নিয়ে যে প্রিয় দেশকে সব ধরনের বৈষম্যের হাত থেকে মুক্তি পাবে সামাজিক ন্যায় বিচার নিশ্চিত হবে দেশ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হবে জাতি হিসাবে গর্ব করে বুক ফুলিয়ে বিশ্বের বুকে আমরা চলাফেরা করতে পারব যারা সেদিন নির্বাচিত হয়েছিলেন তারা এমনটাই জাতিকে আশ্বস্ত করেছিলেন কিন্তু স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ যেই দেশটি বিপুল সংখ্যক মূল্যবান জীবন সম্পদ আর ত্যাগ কোরবানির বিনিময় অর্জিত হয়েছিল শাসক গোষ্ঠী জনগণের সাথে কথা রাখেনি সেদিন যারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা জাতিকে ভুলে গিয়ে একটি পরিবার গোষ্ঠী এবং সর্বোচ্চ একটা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে পরিণত করেছিলেন বাকি সমস্ত মানুষকে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন বহুদলীয় গণতন্ত্র খতম করে দিয়েছিলেন মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন মানুষের মাথার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন বুটের অধিকারও তারা কেড়ে নিয়েছিলেন এক কথায় নগর জীবনে জনজীবনে মানুষ হিসেবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সবগুলা সেদিন দলিত মথিত হয়েছিল আমাদের পুলিশ ছিল সেনাবাহিনী ছিল আধাসামরিক বাহিনী ছিল সাহায্যকারী আনসার ছিল কিন্তু দল গোষ্ঠী পরিবারকে রক্ষা করার জন্য সেদিন একটি জল্লাদ বাহিনী গঠন করা হয়েছিল যার নাম ছিল রক্ষী বাহিনী এই জল্লাদ বাহিনীর হাতে মানুষের জীবন সম্পদ এবং ইজরতকে অবলীলায় তুলে দেওয়া হয়েছিল যখন যাকে ইচ্ছা তাকে খুন করা হয়েছে এ মানুষগুলো সামান্যতম বিচার পাওয়ার কোনো অধিকার সেদিন ছিল না মা বন্ধের ইজ্জত করা হয়েছে সম্রমশীল পরিবারের লোকেরা তাদের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো বন্ধ করে দিয়েছিল ঘর থেকে মা বের হতে চাইতেন না এরকম একটা বিভীষিকাময় অবস্থা তৈরি করা হয়েছিল মন্ত্রী প্রধানমন্ত্রীর ছেলেরা ব্যাংক ডাকাতিতে লিপ্ত হয়েছিল বাংলাদেশের জনগণের জন্য বিশ্ব থেকে এই বিধ্বস্ত অবস্থায় যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের জন্য যে সমস্ত রিলিফ সামগ্রী এসেছিল তা বাংলাদেশে আসার আগে বিদেশের মাটিতে বিক্রি হয়ে গিয়েছিল করার দুর্ভিক্ষে লাখো লাখো মানুষ সারা বাংলায় হাটে মাঠে পোতে ঘাটে তাদের লাশ লাশ দাফন করার মতো ব্যবস্থা সেদিন ছিল ইসলাম ডাকার লাশগুলা দাপনের ব্যবস্থা করেছিল কিন্তু সারা বাংলার চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন তারা সোনার বাংলা বলার ওয়াদা করে বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল মাত্র সাড়ে চার বছরে পনে চার বছরের দুঃশাসন মানুষকে তটস্থ করে তুলেছিল এরপরে তাদের কার্যক্রমের পরিণতি হিসাবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন

আমরা আশা করেছিলাম দশ জানুয়ারি থেকে পঁচাত্তরের পনেরো আগস্ট পর্যন্ত দেশের কায়েম হয়েছিল এক না হয়েছিল যার পরিণতি সরকারকে দেখেছে দেশের মানুষ এটা থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে কিন্তু ওই যে কথা আছে ময়লা ধরলেও ময়লা যায় না সাবানা সার এক্সেল যা নিয়েই ঘন কেন কালো কয়লা আরও কুঁচ কুচে কালো হবে আওয়ামী লীগের ক্ষেত্রে তাই রয়েছে তিন দফায় বাংলাদেশের মসানে তারা এসেছিলেন বাহাত্তরের দশ জানুয়ারি আবার এসেছিলেন ছিয়ানব্বই সালের দশ জানুয়ারি এরপরে তারা আবার এসেছিলেন দুই হাজার নয় সালের সাত জানুয়ারি এই তিনবার তারা ক্ষমতায় এসে বাংলাদেশকে লাখ উপহার দিয়েছে চিয়ানব্বই সালে ক্ষমতা একসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছিল প্রতিতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনা শর্তে মাপ চাই একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে তসবি ছিল মাথায় ঘুমটা ছিল জনগণ সহজ ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখন তারা মসমদে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন আপনাদের মনে থাকার কথা তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে তোমরা কি হাতে চুড়ি পরে বসে আছো তিনি ঘোষণা দিয়েছিলেন আর যদি আবার দলের একটা মানুষকে হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে দশটা লাশ ফেলে দিতে হবে এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন মুখা আসমান তারা তাই করেছিলেন সেই সময়টায় খালে বিলে নদীতে নালায় জঙ্গলে হাটে মাঠে সর্বত্র মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া যায় এরপরে জনগণের দ্বারা তারা প্রত্যাখ্যাত বলেন আবার পশ্চিমশীল পরিবেশ সৃষ্টি করে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর প্রকাশ্য দিবালকে পল্টন মুড়ে সাতকে যেভাবে মারা হয় সেইভাবে লবি বৈঠা দিয়ে ফিটিয়ে ফিটিয়ে মানুষ হত্যা করা হয় এমনকি বিশ্ব আর মানবতাকে লজ্জা দিয়ে সেদিন মাটিতে পড়ে যাওয়া নিকট শরীরের উপর তারা লাফালাফি নাচাচি করেছিলেন সেদিন টেলিভিশনের সামনে বসে থাকা শিশুরা চিৎকার দিয়ে অনেকে মেউশ হয়ে পড়েছিল দেশ বিদেশ থেকে জানানো হয়েছিল কিন্তু না তারা এর মধ্য দিয়ে জানান দিয়েছিল আগামীতে চলে বলে কৌশলে আমরা ক্ষমতায় যাবই আর আমরা ক্ষমতায় গিয়ে যা করব আজকে তার একটা রিহার্সেল দেখালাম বিশ্ববাসে। সেই তারা ক্ষমতায় এসে বিহারের কানায় হত্যাকাণ্ড থেকে শুরু করে জামাতে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে তারা যে কোনের রাজত্ব কায়ন করেছিলেন আমরা তার বিবস্ব চেহারা সাপনা চক্করেও দেখেছি আমরা বাংলাদেশের সর্বত্র দেখেছি এমন কোন জনপদ নেই যেখানে তাদের হাতে মাস মানুষ কোন হয়নি এমন কোন জনপদ খুঁজে পাওয়া যাবে না আমাদের মাদের ইজ্জত তাদের হাতে যেখানে লুঙ্কিত হয় নাই একটা প্রতীকে মূর দেওয়ার অপরাধে মহাকালী সুবর্ণ চলে আমার একজন মায়ের কি অবস্থা হয়েছিল আঠারো কোটি পরিবারে গিয়েছিলাম কথা শুনে আমরা আমাদের মুখ সামলাতে পারি বলবেন এর আগে যাননি কেন এর আগে যাওয়ার কোন পরিবেশ আমাদের জন্য ছিল না আমরা যখনই পরিবেশ পেয়েছি তখনই তাদের কাছে ছুটে গিয়েছি তাদের বেদনা আমরা দূর করতে পারবো না কিন্তু তাদের দুঃখ কষ্টের অংশীদার হওয়া ছিল আমাদের নাগরিক দায়িত্ব আমরা সেই অংশ নিয়েছি সম্মানিত বন্ধুগণ এই যে ভোট দর্শন আয়নাগর আর ঘুমের রাজনীতি শুরু হলো শেষ পর্যন্ত তার পরিণতি ভোগ করে তারা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালায়ে গেল

ওই বড় রাস্তার উপর বড় গাছের ডালে তোমরা ঝুলিয়ে রাখবা আর যেই এদিকে যাবে সেজন্য আমার লাশের উপর একটা ঢিল ছড়ে লোকেরা ভাবলো তার অনুষ্ঠান এসেছে তার ওসিয়ত রক্ষা করা দরকার তার কথা অনুযায়ী তাকে ঝুলিয়ে দেওয়া হলো বোকা লোকেরা বুঝে নাই যেই যাচ্ছে ভিড় ছড়ে যেই যাচ্ছে ভিড় ছড়ে ইতিমধ্যে নানা পুলিশ এই ব্যাপারে অবহিত হয়েছে তারা এসে দৌড়ায় হাজির এই অবস্থা দেখে তারা সময় সময় পুলিশ গোটা গ্রাম এলাকা ঘেরাও করে পুরুষদেরকে গ্রেফতার করতে শুরু করলো তখন জনগণ বুঝতে পারলো দ্রুত চুর কি কারণে আমাদেরকে অসিয়ত করেছে মরার আগে আমাদেরকে কষ্ট দিয়েছে মরার পরে আমাদেরকে কষ্ট দিতে বেশি পালিয়ে গিয়ে দেশের মানুষকে কি শান্তি দিচ্ছে সর্বশেষ ঘটনা আমাদের কলিজার টুকুরা আমাদের ভাই শরীফ উসমান হাজির পরে গত জুমাবা জুমান নামাজের পরে প্রকাশ্য বিদ্যালয়কে ডাকা রাজপথে তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহান রমের দরবারে দোয়া করি হেরাবুল আলমী তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সে যেন বিপ্লবের পতাকা আরো শক্ত হাতে মজবুত করে ধরতে পারে এই রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির পাহাড়াদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে এখন বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে চাঁদাবাজদের বিপক্ষে যেই রাজনীতি হবে দখল বিপক্ষে এই রাজনীতি হবে মামলা বাজলের বিপক্ষে

মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর না ইনশাআল্লাহ আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয়ই হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যাচ্ছেন নিতে হবে সেই বিজয়ের আমরা হব অংশীদার ইনশাআল্লাহ আর এই বিজয়ের পথে বাদার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাথি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে ঠিক কোন দেয়ালে আমরা খিকতে দেব না ইনশাআল্লাহ পুরো করে লাভ হবে না ইনশাআল্লাহ কেউ জানো নিজেকে অতিরুক্ত দৃঢ় না ভাবে ঠিক যে করে নিজের বুঝটা বুঝতে শিখেছে ঠিক কারকে কাউকে আর ছাড় দেওয়া হবে না ঠিক কোন কালো ভাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ বস করে দেবে কালো টাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেয়া হবে আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এগারো তারিখ বারো তারিখ সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন ইতিহাসের গোড়া উন্মোচন হবে ইনশাআল্লাহ এই নির্বাচনে যুবক যুবা তরুণ তরুণী যারা প্রাপ্ত বয়স্ক এবং যারা মুঠা দেশে বিদেশে তাদের ভোট দিয়ে কেউ যেন কোন ধরনের কারিগরি এবং সিনেমিনি খেলার চেষ্টা না করেন ইনশাল্লাহ জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে কোনো ষড়যন্ত্র থাকলে সব কিছু ভেসে যাবে প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ আপনাদের উপর রাষ্ট্রের যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুন নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য এখন নির্বাচন কমিশনকে তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে আমরা তাদের কাছে কোনো আনুকূল্য চাই না কিন্তু সাবধান করে দিচ্ছি যদি কারো প্রতি সামান্য কোনো আনুকূল্য দেখানো হয় তা বরদাস করা হবে না আমরা চাই আপনারা আপনাদের শপথের আলোকে নিরপেক্ষ মানুষের দায়িত্ব পালন করুন জনগণ যাদেরকে তাদের ভালোবাসা তাদের সমর্থন এবং ভোট দিয়ে বরণ করে নেবে আমরাও তাদেরকে বরণ করে নেব ইনশাআল্লাহ কিন্তু জনগণের ভালোবাসাকে অপমানিত করে উপেক্ষা করে বাঁকা রাস্তায় কেউ চলতে চাইলে সেই রাস্তা বন্ধ করে দেওয়া হবে আসল মুক্তের এই মিছিলে আমরা সবাই শরিক হই জনজীবনে